আমি মন্ত্রী থাকাকালীন অনেক সময় ভাবতাম যে এই এমপিও জিনিসটি একটি স্বৈরতান্ত্রিক একটি ব্যবস্থার প্রমাণ। এমপিও ভুক্তি সব শিক্ষকরা সমস্ত একই কাজ করছে, একই ত্যাগ স্বীকার করছে, তার মাঝে কিছু সংখ্যক এমপিও পাবে আর বাকিরা এমপিও পাবে না, এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। এবং তখন আমরা চেষ্টা করেছিলাম, সেলিম ভূঁইয়া অত্যন্ত কর্মঠ একজন ব্যক্তি, তখন সেলিম ভূঁইয়ার মতো এবং আরও যারা ছিলেন আর কি শিক্ষক নেতৃবৃন্দ ছিলেন বলে অনেক সময় আমি দুঃসাধ্য কাজ আমি শিক্ষকদের জন্য করতে পেরেছিলাম। কাজে কৃতিত্বটা আমাকে না দিয়ে সমস্ত শিক্ষক সম্প্রদায়কে আমি দিচ্ছি, সেলিম ভূঁইয়াকে দিচ্ছি, সমস্ত শিক্ষক নেতৃবৃন্দকে। এবং আমি আশা করি যে আগামীতেও সবাই, অনেকে বলতো যে শিক্ষকদেরকে তাদের সমিতিকে আপনি কেন এনকারেজ করেন, এটা তো ট্রেড ইউনিয়ন হচ্ছে। তা আমি তখন জবাব দিতাম যে নিজের অধিকার নিয়ে সংগ্রাম করলে সেটা ট্রেড ইউনিয়ন হয়ে যায় না। অধিকার নিয়ে সংগ্রাম তখনই হয় যখন সরকার ব্যবস্থা তাদের নিত্য প্রয়োজনীয় যা দরকার সেগুলো মিটাতে পারে না, তাদের যথাযথ সম্মান সম্মান দিতে পারে না। আজকে শিক্ষক সম্প্রদায়, বিশেষ করে সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আমি মনে করি সেই ধরনের দাবি দেওয়া অনেক দূর এগিয়ে এসেছে। এবং আমি এইখানে বলছি যে যদি কোনোভাবে আমি সমর্থন করতে পারি তাহলে এই যে আপনাদের দাবি নন এমপিও শিক্ষক কর্মচারী ঐক্যজোটের যে দাবি আপনারা দিয়েছেন সেগুলো আমি আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। অভুক্ত নির্যাতিত কয়েকজন শিক্ষক বলেছেন, এবং এটা শুনলে মনে খুবই কষ্ট পায়। শিক্ষক সারা দুনিয়াতে আমি দেখেছি, আমেরিকা বলেন, বিভিন্ন আফ্রিকান কান্ট্রি বিভিন্ন দেখেছি, কোথাও কোনো শিক্ষক অভুক্ত থাকে না। এবং এটা আমাদের একটা জাতির জন্য একটা গ্লানি, যেখানে কি শিক্ষকদের বলতে হয় যে অভুক্ত মানে যে একদম ওই ধরনের না, কিন্তু মেটাফরিক্যালি যে তারা তাদের নিত্য প্রয়োজনীয় যে জীবনযাত্রার যা প্রয়োজন সেটি তারা শিক্ষকতা করে পাচ্ছেন না। এটি দেশের জন্য একটি চরম লজ্জা। এবং সেলিম ভূঁইয়া সাহেবের সাথে যখন আমি আমি সেলিম ভূঁইয়াকে কখনো আমি শিক্ষক নেতা মনে করতাম না, মন্ত্রী হিসেবে আমি আমার সহকর্মী শিক্ষা সংক্রান্ত ব্যাপারে মনে করতাম। কোনো দিন উনি কোনো নিজের একটা দাবি নিয়ে আসেননি, সবসময় শিক্ষকদের কথা চিন্তা করেছেন। এবং আজও আমি অসুস্থ, কিন্তু সেলিম ভূঁইয়া এসেছে। কাজেই আপনারা অতীতে যেমনভাবে করেছিলেন তেমনিভাবে ঐক্যবদ্ধ থাকবেন এবং ঐক্যবদ্ধ অবস্থা আপনাদের ন্যায্য দাবি আদায় করে নেবেন। অনেকে বলে শিক্ষকরা কেন ট্রেড ইউনিয়ন করবে, শিক্ষকদের আন্দোলন ট্রেড ইউনিয়ন না, সেটা যদি হতো তাহলে সরকারি কর্মচারীদের যে আন্দোলন করে সাধারণত সেটিও ট্রেড ইউনিয়ন হতো। কাজে আপনাদের ন্যায্য আন্দোলন যা করার সেটুকু করে যাচ্ছেন, করে যাবেন। সেলিম ভূঁইয়া অসুস্থ, কিন্তু অসুস্থ অবস্থায় এখানে এসেছে, সেজন্য আপনাদেরকে তাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।